নমস্কার, বাঙালি ঘরকন্যা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি
ভেন্ডি সরষে পোস্ত
একটা রেসিপি, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে নিয়ে নিলাম একটা শিলের মধ্যে কিছুটা পোস্ত, কিছুটা সর্ষে আর দুটো লঙ্কা নিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। এবার শিলে আমি খুব ভালো মতন এটাকে পিষে নেব। দেখো আমি খুব ভালো মতন এটাকে শিলে বেটে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে যাতে গোটা না থাকে। আমি এখানটায় খুব ভালো মতন এটাকে বেটে নিচ্ছি। এবার এর মধ্যে আমি বেটে নেব টমেটো। আমি এখানে অর্ধেক টমেটো ব্যবহার করেছি। একটা বড় সাইজের টমেটোটাকে অর্ধেক করে নিয়ে সেটা ব্যবহার করেছি। আমার এখানে টমেটো বাটাটা হয়ে গেল। এবার একটা বাটির মধ্যে আমি মশলাটাকে তুলে নেব। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়ে সেখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজার মতন আমি এবার ভেন্ডিটা দিয়ে দেব। দেখো তেলটা অনেকটা গরম হয়ে গেছে আর ফ্লেভারটাও বেরিয়ে গেছে। আমি এবার ভেন্ডিটাকে এর মধ্যে দিতে শুরু করে দেবো। আমার ভেন্ডি দেওয়া হয়ে গেছে। এবার এক এক করে সমস্ত ভেন্ডিটা এর মধ্যে দিতে শুরু করব। দেখো আমি সব ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করব যাতে ভেন্ডির গায়ে খুব ভালো মতন আঁচটা লাগে। দেখো আমি আর একবার ভেন্ডিটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো একটা পিঠ খুব ভালো মতন একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেছে, একটু কালারটা চেঞ্জ হয়েছে। এইরকমভাবেই আমি খুব ভালো মতন এটাকে ভেজে নিব। এটা একটু না ভাজলে ভালো লাগবে না, তাই আমি একটু ভেজে নেব এটাকে।
আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আছো, যারা নতুনভাবে আমার ভিডিও দেখছো, তাদেরকে সবাইকে আমার ভিডিওতে স্বাগত। তোমরা যারা নতুন আছো, আমার ভিডিওটা পছন্দ করছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রেখো, যাতে তোমাদের কাছে আমার সমস্ত ভিডিওগুলো আগে পৌঁছে যেতে পারে। দেখো আমি এখানে ভেন্ডিটাকে খুব ভালো মতন ভেজে নিয়েছি, একটা রং চেঞ্জ হচ্ছে, একটা কালচে কালচে ভাব চলে এসেছে। আমি আরও একটুখানি এটাকে ভেজে নেব। আমি এখানে কি খানিকটা নুন অ্যাড করলাম। নুনটা তোমাদের পরিমাণ মতন তোমরা ব্যবহার করবে, তোমাদের স্বাদ মতো। তারপরে আমি এর মধ্যে হলুদ ব্যবহার করলাম। এবার এটাকে খুব ভালো মতন আমি মিশিয়ে দিচ্ছি, যাতে নুন আর হলুদ খুব ভালো মতন মিশে যায়। এবার এটাকে আমি খানিকক্ষণ ভাজবো, যাতে হলুদের একটা কাঁচা ভাব গন্ধটা চলে যায়। তার মধ্যে দিয়ে দিলাম আমি খানিকটা পেঁয়াজ কুচি। তোমরা যারা নিরামিষভাবে করতে চাইছো বা করবে, তারা পেঁয়াজটা স্কিপ করে যাবে। আমি এখানে খানিকটা তেল মিশালাম। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সর্ষের তেলে রান্নাটা করতে পারো। তারপরে আমি আবারও খুব ভালো মতন এটাকে নেড়ে নিচ্ছি। যেহেতু পেঁয়াজটা দিয়েছি তাই আমি এটাকে একটু ভালো মতন একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম এখানে খানিকটা জল। জলটা দেওয়ার পর আমি এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব। ভিডিওটি টেনে টেনে না দেখে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
দেখেছো এখানে জলটা ফুটতে শুরু করে দিয়েছে। আজকে ভেন্ডির যে গুণাগুণ রয়েছে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরব। আমি যতটা পারবো তোমাদেরকে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। দেখো বেশ ভালো মতন ভেন্ডিটা ফুটতে লেগেছে। আমি এখানে খুব ভালো মতন এটাকে হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিচ্ছি। ভেন্ডিটাকে খুব ভালো মতন এখানে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ না করে নিলে কাঁচা ভাব থাকবে, একটা কচকচ করবে। তার জন্য খুব ভালো মতন এটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখো এখনও আমি এটাকে খুব ভালো মতন ফুটিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এটাকে ফোটাতে হবে। ভেন্ডিতে প্রচুর পরিমাণে গুণাগুণ থাকে, যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরব। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। দেখো আমি এটাকে আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। জলটা আগের থেকে অনেকটাই একটু কমে এসছে। নিচে যাতে লেগে না যায় তার জন্য আমি একবার নেড়ে দিলাম খুব ভালো মতো।
চলো তাহলে ভেন্ডির কী উপকারিতা রয়েছে, কী গুণাগুণ রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি সেগুলো। আমরা অনেকেই ভেন্ডিকে ঢ্যাঁড়স বলেও চিনি, কেউ কেউ ভেন্ডি বলে, কেউ কেউ ঢ্যাঁড়স বলে। তো এর এক উপকারিতা, আশ্চর্য এক উপকারিতা রয়েছে। ভেন্ডি ওজন কমাতে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শ্বাসকষ্ট প্রতিরোধ করে, হৃৎপিণ্ড সুস্থ রাখে, কিডনির ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজমের সমস্যা কমায়, রক্তের কোলেস্টেরলের মাত্রাও কমিয়ে দেয়। দেখো তোমাদের সঙ্গে একটা উপকারিতা বলতে বলতে আমারও এইদিকে এটা হয়ে এসেছে। আমি এখানে ওই মশলা বাটাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। দেখো আমি খুব ভালো মতন এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে নেওয়ার পর এটাকে একটু ভালো করে কষবো, কারণ সর্ষের একটা কাঁচা ভাব রয়েছে, সেটাকে একটু ফুটতে দিতে হবে যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। দেখো আমি কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। তার মধ্যে আমি এটাকে আর একবার নেড়ে দিচ্ছি যাতে তলে না লেগে যায়। চলো তাহলে আরও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই সবজিতে রয়েছে magnesium, folate, vitamin A, C, K এবং বি সিক্স এর মতো প্রয়োজনীয় খনিজ উপাদান।
অনেক পুষ্টিবিদরা রয়েছেন, তাদের দাবি ঢ্যাঁড়স ভেজানো জল ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ উপকারী। এছাড়া এই জলে রয়েছে অনেক গুণ। রক্তে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এবং এলডিএল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে ঢ্যাঁড়স ভেজানো জল। ঢ্যাঁড়সের প্রতি একশো গ্রাম ঢ্যাঁড়সে নব্বই দশমিক সতেরো গ্রাম জলীয় অংশ, এক দশমিক চার গ্রাম খনিজ পদার্থ, এক দশমিক সাত গ্রাম আঁশ, তেত্রিশ কিলো ক্যালোরি খাদ্যশক্তি, দুই দশমিক শূন্য গ্রাম আমিষ, এইগুলো রয়েছে। আজকে তবে এইটুকুই তোমাদের সঙ্গে টিপসগুলো তুলে ধরলাম। এরপরের ভিডিওতে থাকবে বাকি কোনো অংশ। দেখো আমার এটা অনেকটা হয়ে গেছে, এটা প্রায় মাখা মাখা টাইপের হয়ে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আশা করি ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লেগেছে। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। দেখো এটা জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি এটাকে আরেকটু নেড়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। তার নামানোর আগে আমি এতে একটুখানি সর্ষের তেল অ্যাড করেছি। দেখো এটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। সবাই খুব ভালো থেকো। আবারও চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে।